নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আমি আজ একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি বানাবো আজ মেথি পুরি। এটা খেতে কিন্তু দারুণ লাগে। শীতের রাতে ডিনারে কিংবা শীতের সকালে ব্রেকফাস্টে দারুণ জমে যায় আলুর দমের সাথে। তোমরা বানিয়ে দেখবে। আমি তার জন্য প্রথমে নিয়েছি এখানে এক আটি মেথি শাক। দেখো, আমি পাতাগুলো কেটে কেটে নিচ্ছি, ডাঁটিগুলো সব বাদ দিয়ে দেবো। এই শাকটার একটা নিজস্ব ফ্লেভার আছে এবং এই শাকটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। এটি শীতকালে এই শাকটি পাওয়া যায়, এই মেথি শাকটি। দেখো, আমি পাতাগুলো বেছে নিয়ে ভালো করে 4 থেকে 5 বার ধুয়ে নিয়েছি। এই শাকে কিন্তু বালি থাকে। এবার দেখো, আমি এগুলো শাকগুলো কেটে একদম কুচি কুচি করে নিয়েছি। এক চামচ নুন মাখিয়ে রেখে দেবো, তাহলে দেখবে শাকটা একদম নরম হয়ে যাবে। আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। প্রথমে ময়ান দেওয়ার জন্য দিয়ে নেবো লবণ, চিনি আর সাদা তেল। এটা তোমরা প্রয়োজন মতো দেবে বুঝে। দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। এইবার আমি শাকটা দিয়ে দিয়েছি। শাকটা কিন্তু একদম নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা এই সময় পারলে একটু হিং দিয়ে দিতে পারো, আমি ওটা অ্যাভয়েড করেছি কেন ওটা আমার ভালো লাগে না। দেখো, এবার ভালো করে আমি মাখিয়ে নেব। একটু সময় ধরে ধৈর্য ধরে পুরোটা একদম ময়দাটা পুরো কভার করে মাখিয়ে নেবে। এবার অল্প অল্প জল দিয়ে সময় ধরে, একসঙ্গে একেবারে জল দেবো না, অল্প অল্প জল দিয়ে দেখো মেখে নিয়ে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। আমার একটু হলুদ হলুদ লাগছে, আমি আগেই বলেছি আমি একটু হলুদ দিয়েছিলাম, হলুদটা আমি ভিডিও করতে ভুলে গেছি। দেখো খুব কেমন নরম করে, যেমন আমরা লুচির মতন বেলি ওরকমই লুচির মতনই নরম করে নিয়েছি। এটা কিছুক্ষণ আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এইবার দেখো ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। একটু যে আটা তেল মাখিয়ে নিয়ে আমি এগুলো বেলে নেব। দেখো সুন্দর করে বেলে নিয়েছি। পাতাগুলো কিন্তু কত সুন্দর মেথি পাতাগুলো একদম ইয়ে হয়ে গেছে দেখো। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে পুরিগুলো ভেজে নেব। সাইড দিয়ে ওরকম একটু একটু করে খুন্তি দিয়ে তেলটা উঠিয়ে দেবে, দেখবে তাহলে এমনি ফুলে উঠবে পুরিগুলো। দেখো আমার কি সুন্দর ফুলে উঠেছে। তোমরা কিন্তু এটা এইভাবে বানিয়ে দেখবে, বাড়িতে চেষ্টা করে দেখবে, খেতে কিন্তু একটা লুচির থেকেও একটা অন্যরকম টেস্ট আসে। আগেই বলেছি মেথি শাকের ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে, আর এইভাবে বানালে কখনোই মেথি শাক তিতো লাগে না তোমার। দেখো আমি সবগুলো এইভাবে আস্তে আস্তে সময় ধরে ভেজে নেব। খেতে কিন্তু দারুণ হয়েছিল এটা, তোমরা এইভাবে বানিয়ে দেখবে। দেখো আমি সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি আস্তে আস্তে। কেমন লাগলো আমার রেসিপিটা প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, একটা শেয়ার করবে। Thank you বন্ধুরা, সবাই ভালো থেকো, আশা করি সবাই ভালো থাকবে। আমার রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আজ তবে আসি, আবার একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা করব। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।